কাটা এই হাতটি ছুঁড়ে ফেলার যে ভাস্কর্যটি আপনারা দেখতে পাচ্ছেন, তার পেছনের দুর্বিষহ গল্পটি শোনানোর জন্য আজ আমি চলে এলাম rupkotha's mom blogs থেকে নাইলা।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি যে যেখান থেকে বসে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে এলাম বেলজিয়ামের ডায়মন্ড সিটি অ্যান্টওয়ার্পেনের একটি মনুমেন্টের পেছনের গল্প নিয়ে। এই যে মনুমেন্টটি দেখতে পাচ্ছেন,
এর পেছনের গল্পটি যতটা হৃদয় বিদারক তার চেয়ে তো বেশি আনন্দ বহন করে। আর কি করে সেটা বহন করে একটা কাটা হাত হাত কেটে ছুঁড়ে ফেলছে, সেটা কি করে একদিকে হৃদয় বিদারক হয়ে থাকে এবং অন্যদিকে আনন্দ বহন করে, সেটাই আজ আপনাদের সামনে তুলে ধরব। চলুন তাহলে জেনে নেওয়া যাক এর পেছনের গল্পটি।
অ্যান্টওয়ার্পেন শহরের বুক চিরে বয়ে গেছে একটি নদী, যার নাম শেল্ট নদী। ড্রোন অ্যান্টিগন নামে এক কুখ্যাত চাঁদাবাজ সেই নদীর তীরে একটি দুর্গ তৈরি করেছিলেন।
এই নদীতে চলাচলকারী জাহাজ বা যারাই এই নদী অতিক্রম করতেন, তিনি তাদের কাছ থেকে টোল আদায় করতেন।
যারা টোল দিতে চায়নি বা যারা টোল দিতে অপারগ ছিল অথবা যারা টোল ফাঁকি দিয়ে চলে যাওয়ার চেষ্টা করত, তাদেরকে ধরে এনে তিনি হাত কেটে এই নদীতেই ফেলে দিতেন।
দীর্ঘ সময় ধরে এই বর্বর কাণ্ড চলছিল। একবার এক রোমান যোদ্ধা সিলভিয়াস ব্রাভো টোল দিতে অস্বীকার করেন এবং তিনি সেই চাঁদাবাজ অ্যান্টিগনের সাথে যুদ্ধে লিপ্ত হয়ে তাকে পরাজিত করেন, তার হাত কেটে সেই নদীতে ফেলে দেন এবং তাকে হত্যা করেন।
কিংবদন্তি এই রোমান যোদ্ধার সাহসিকতার কারণে পরবর্তীতে এই নদীপথে টোল দেওয়া বন্ধ হয়ে যায় এবং অনেক মানুষই এই টোল প্রদান থেকে মুক্তি পেয়ে থাকেন।
প্রায় এক শতাব্দীরও বেশি সময় ধরে ডাচরা নদীর পাশ দিয়ে যাওয়া জাহাজ থেকে টোল দাবি করে আসছিল, যা অ্যান্টওয়ার্পেনের অর্থনৈতিক সমৃদ্ধিকে মারাত্মকভাবে বাধাগ্রস্ত করছিল। টোল দাবি করা বন্ধ করে দেওয়ার পর থেকে অ্যান্টওয়ার্পেন শহরটি তার অবাধ বাণিজ্যের জন্য সমৃদ্ধ হতে শুরু করে। হাত কেটে নদীতে নিক্ষেপ করে দেওয়ার এই বিষয়টি থেকেই শহরটির নামকরণ করা হয়েছে অ্যান্টওয়ার্পেন। অ্যান্টওয়ার্পেন মানে হচ্ছে হাত ছুঁড়ে ফেলা বা হাত নিক্ষেপ করা। পুরনো ইংরেজিতে হ্যান্ড এবং ওয়ার্পেন, ওয়ার্পেন মানে হচ্ছে নিক্ষেপ করা আর হ্যান্ড হচ্ছে তো হাত, সো অ্যান্টওয়ার্পেন মানে হাত নিক্ষেপ করা। তো যাই হোক, ভিডিও চলাকালীন কিন্তু হালকার উপর একটু জ্ঞান দিয়ে ফেললাম, মানে একটু মাস্টারি করে ফেললাম। তো চলুন তাহলে এই ভাস্কর্যটি নিয়ে আরেকটু কথা বলা যাক। শেল্ড নদীটিকে মুক্ত করার জন্য যে আনন্দধারা সেই সময়টিতে বয়ে গিয়েছিল, তার একটি প্রতীকী হিসেবে এই ভাস্কর্যটিকে তৈরি করার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল এবং বেলজিয়ান ভাস্কর জেফ ল্যাম্বুক্স এই ডিজাইন করেছিলেন এবং আঠারোশো সাতাশি সালে এটি উদ্বোধন করা হয়েছিল। এই ভাস্কর্যটির নামকরণ করা হয়েছিল সেই রোমান সৈনিক সিলভিয়াস ব্রাভোর নামে, সো এর নাম হয়েছে ব্রাভো ফাউন্টেন।
প্রকৃতপক্ষে কাটা হাতের চিত্রটি একটি উন্মত্ত দৈত্যের উপর ফ্ল্যামিশ আত্মার বিজয়ের প্রতীক। এই ফাউন্টেনে দেখায় যে সিলভিয়াস ব্রাভো সবেমাত্র হাত কেটে ফেলেছেন এবং নদীতে ফেলে দিচ্ছেন। বিচ্ছিন্ন হাত নিক্ষেপ করা অ্যান্টওয়ার্পেনের প্রতীক হয়ে উঠেছে। এর ঝর্ণাধারা হচ্ছে মুক্ত জলপথের প্রতীক। সিলভিয়াস ব্রাভোর এই সাহসিকতাকে শ্রদ্ধা জানিয়ে তাকে স্মরণীয় করে রাখার জন্য এবং এই আনন্দধারার প্রতীক হিসেবে তৈরি করা এই ভাস্কর্যটিকে পরিদর্শনের জন্য প্রতি বছর বেলজিয়ামে লক্ষ লক্ষ পর্যটক এসে থাকেন। এই ভাস্কর্যটি অ্যান্টওয়ার্পেনের সিটি হলের সামনে স্থাপন করা হয়েছে। এই জায়গাটিকে বলা হয় গ্রোতে মার্ক বা ব্রাভো মার্ক। শীত, গ্রীষ্ম কিংবা বর্ষা সব সিজনেই প্রতি বছর সারা বছর জুড়ে এখানে পর্যটকদের আনাগোনা থেকেই যায়। অসম্ভব সুন্দর এই জায়গাটিতে আমি নিজেও কিন্তু কিছুদিন পরপরই যেতে খুব পছন্দ করি। তবে সামারে এটার সৌন্দর্য অন্যরকমভাবে ফুটে ওঠে। যেহেতু এখানে এক সুন্দর রৌদ্রোজ্জ্বল একটা দিন থাকে, তখন তো অবশ্যই ঘুরতে ভালো লাগে। আসলে ইউরোপের সৌন্দর্য যদি উপভোগ করতে হয় সেটা অবশ্যই সামারে। শীতেরও একটা সৌন্দর্য আছে, তবে সামারের সৌন্দর্যটা সবচেয়ে বেশি ভালো লাগে, কারণ খুব একটা ঠান্ডা তো থাকেই না, আর চারিদিকে সবুজে ঘেরা থাকে, অসম্ভব সুন্দর। তখন আসলে মনে হয় যেন মানে চিরসবুজের দেশ বাংলাদেশ যেভাবে আমরা বলে থাকি। আমি পার্সোনালি কিন্তু বেলজিয়ামে আসার পর থেকে আমি দেখেছি যে বেলজিয়ামেও কিন্তু সবুজের অভাব নেই, প্রত্যেকটা সিজনেই কিন্তু সবুজে সবুজে সবুজ আরণ্য হয়ে থাকে। হ্যাঁ, কোনো কোনো সিজনে হয়তো কিছু কিছু গাছপালা মরে যায়, কিন্তু অন্যদিকে আবার এমন কিছু গাছপালা বেঁচে থাকে যে তখন সবুজের অভাবটা আর কিন্তু বোঝা যায় না। দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে এলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন একজন বয়স্ক লোক, উনি হুইল চেয়ারে করে কিন্তু এই রৌদ্রোজ্জ্বল দিনটি উপভোগ করার জন্য বের হয়ে পড়েছেন। তার মানে যদি আপনার মনে ইচ্ছে থাকে তাহলে শারীরিক কোনো অক্ষমতাও কিন্তু আপনাকে দমিয়ে রাখতে পারবে না। যাই হোক, যে যেখান থেকে বসে আমার ভিডিওটি দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাইকে আবারও আসসালামু আলাইকুম জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি নাইলা। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফেজ।